আসসালামু আলাইকুম everyone, welcome to Busra's Kitchen Studio. আজকে আপনাদের সাথে শেয়ার করব সজনা ভর্তা। পাটায় পিষে আজকে তৈরি করব সজনার ডাল যেটা, ওইটার ভর্তা। তার জন্য আমরা ফার্স্টেই এখানে 1 কাপ মেপে নিয়ে নিব সরিষা। সরিষার দানাটা ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। আমি এখানে লাল সরিষা ইউজ করেছি। লাল সরিষার দানাও দেওয়া যায়, আবার হলুদ সরিষার দানা দেওয়া যায়, যেটা আপনার হাতের কাছে থাকে ওইটা ইউজ করতে পারেন। 10 মিনিট ভিজিয়ে রাখার পর আমি পানি সহ দানাগুলোকে শিলপাটায় পিষে নিব। সো আমি এখানে পিষে নিতেছি, এটা একদম স্মুথ হয়ে যাবে, প্রবলেম নাই যদি পাউডারের মতো হয়ে যায়। পরবর্তীতে আমরা যখন এটাকে রান্না করব তেল দিয়ে, তখন এটা ঠিক হয়ে যাবে। এবার আমি এখানে শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন বাজার থেকে কিনে নিয়ে আসা আমাদের যে সজনার ডালটা আছে, ওইটাকে আমি আলু কাটার স্লাইসার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আলু ভাজির মতোই হয়ে আছে, সমস্যা নেই। এটাকে আবার আমরা যখন পিষে নেব এটা স্মুথ হয়ে যাবে। তো আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে আমি পিষতেছি, এজন্য ভিডিওটা সুন্দর করে আসছে। That's why I'm so sorry, viewers. তো আমি অফ ক্যামেরা এটাকে সুন্দর করে পিষে নিয়ে আসবো। আর যখন আমরা এটাকে রান্না করব, এটা আরও সফট হয়ে যাবে, সো প্রবলেম নাই যদি একটু দানাদার থেকে যায়। একই প্রসেসে আমি শুকনো মরিচও ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি শিলপাটায় এটাকে সুন্দর করে পিষে নেব। আবারও আমি এক হাত দিয়ে পিষতেছি আর ভিডিও করতেছি। আসলে যারা ভিডিও বানায় তারাই জানে কতটুকু কষ্ট রান্না করা আর ভিডিও করা একসাথে। বাটাবাটির কাজ শেষ হয়ে গেলে এখন আমরা রান্না করব। এর জন্য একটা কড়াইয়ে 2 টেবিল চামচ সরিষার তেল নিব। এখানে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। আর এখানে দিয়ে দিব, আমি এখানে অল্প পেঁয়াজ কুচি ইউজ করেছি, কারণ আমি আজকে বেশি করে রান্না করব না ভর্তাগুলি। আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি সজনে বাটা আর সরিষা বাটা। যখন তখন আপনার মনে চাইলে আপনি ফ্রিজ থেকে বের করে এভাবে প্রসেস করে রান্না করে খেতে পারেন। সো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। সুন্দর করে যখন একটা ফ্লেভার চলে আসবে তখন অ্যাড করে দিব সরিষা আর ওই যে সজনে পিষে রেখেছিলাম ওইগুলো। এই যে দেখেন, আমি বাটির মধ্যে সুন্দর করে রেখে দিয়েছি, ওইখান থেকে আমি জাস্ট 2 চামচ অ্যাড করে দেব। আপনার যতটুকু প্রয়োজন আপনারা নিয়ে এভাবে প্রসেস করে রান্না করে খেয়ে নিতে পারেন।
সজনে বাটা আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। এটা ডিপ ফ্রিজে 1 মাসের জন্য রাখা যায়, টেস্টে কোনো ডিফারেন্স আসে না। শিলপাটায় সবসময় রান্না করাটা ঝামেলা মনে হয়, এজন্য এভাবে করে যদি একদিনে কষ্ট করে পিষে আপনারা ফ্রিজে রেখে দেন, তাহলে মাস জুড়ে খেতে পারবেন যে কোনো ভর্তা আইটেমস। তো কথা বলতে বলতে এদিকে আমার রান্না করা শেষ হয়ে যাচ্ছে। এই তো এভাবেই পিষে রাখা জিনিসগুলোকে সরিষার তেল দিয়ে একটা তারকা লাগিয়ে আর সার্ভ করে নিতে পারেন এই ভর্তা।
খুবই সুস্বাদু
তো সজনে ভর্তা প্রায় আমার রান্না করা শেষ। আমি একদম শেষের দিকে সল্ট অ্যাড করে নিব আর সাথে ধনেপাতা অ্যাড করে নিব। So that's it for today. Thanks for watching. আল্লাহ হাফিজ। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন বাসায়, সবাই অনেক মুগ্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল।